আমি ইয়াসির আরাফাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার মুখপাত্রের দায়িত্ব পালন করছি। তো আমি যেটিতে শুরু করতে চাই যে বিগত সময়ে গত 15ই মে একটি ঘটনা ঘটে, তারই প্রেক্ষিতে আমাদের সূত্রপাত তৈরি হয়। আমাদের দীর্ঘদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার যে অফিসিয়াল মেসেঞ্জার গ্রুপ, সেই মেসেঞ্জার গ্রুপের বিভিন্ন কর্মপরিকল্পনা, বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন কথাবার্তা বাহিরে প্রকাশ করা হচ্ছিল, কোনো একজন গুপ্তচর বৃত্তি করছিল। তো আমাদের বিভিন্ন পরিকল্পনা আমরা সাধারণত একটি সংগঠন হিসেবে করেই থাকি যে আমরা কিভাবে আগামীতে কার্যক্রম করব, আমাদের কর্মপরিকল্পনাগুলো কীরকম হবে। এছাড়াও বিশেষত নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কার্যক্রমগুলোকে কিভাবে বাংলাদেশ থেকে প্রতিহত করা যায় এবং জুলাই অভ্যুত্থানকে ধরে রাখা যায়, এ ধরনের বিভিন্ন আলোচনা আমাদের হতো। তো সেগুলোকে বিভিন্ন আমাদের মধ্যেই বিভিন্ন ছেলেদেরকে প্রচার করা হতো স্ক্রিনশট নিয়ে এবং তাদেরকে ভুল বার্তা দেওয়া হতো সেই মেসেজের, এবং বিভিন্ন সংগঠনের কাছেও পৌঁছানো হতো, যার মাধ্যমে সংগঠনের কার্যক্রমকে রুখে দেওয়ার একটা পায়তারা চলছিল। তো এই গুপ্তচর বৃত্তিটি কে করছিল এটি আমরা দীর্ঘদিন ধরে ধরার চেষ্টা করি। সে জায়গা থেকে আমরা গত 15ই মে যে গুপ্তচর বৃত্তিটি করছিল সেটা ধরা পড়ে যায়। তার নাম হচ্ছে মাহমুদুর রহমান লিওন। সে যে গ্রুপের স্ক্রিনশট নিয়েছে, তার সেখানে স্ক্রিনশটের ছবিতে তার নাম সেখানে উঠে আসে যে রিপ্লাই টু you. তো এটা সে আসলে ভুলক্রমে করে ফেলেছে। তো সেটা পরবর্তীতে আমরা দেখতে পাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের সাবেক সদস্য সীমান্ত হোসেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার বহিষ্কার করা তানজিম আলম তাসিনের আইডিতে। তো তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে লিওন কাদেরকে আসলে তথ্য পাচার করছিল এবং এছাড়াও বিভিন্ন জায়গায় দিচ্ছিল। তারই প্রেক্ষিতে যেহেতু সংগঠনের কার্যক্রমকে সে বাধাগ্রস্ত করছিল, তারই প্রেক্ষিতে আমরা তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেই সকলের সিদ্ধান্তক্রমে, গ্রুপের সকলের সিদ্ধান্তক্রমে তাকে সাময়িক অব্যাহত দেওয়ার আমরা সিদ্ধান্ত নেই। এটি সে বুঝতে পেরে মাহমুদুর রহমান লিওন তাকে যে অব্যাহতি দেওয়া হচ্ছে এই বিষয়টিকে সে মানুষকে এই বিষয়টি থেকে ঘুরিয়ে অন্যদিকে সকলের দর্শন নিয়ে যাওয়ার জন্য, সকলের আলোচনা নিয়ে যাওয়ার জন্য সে একটি প্রেস ব্রিফিং করে যে আহ্বায়ক বৈষম্য ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার আহ্বায়ক এবং সদস্য সচিবের নামে বিভিন্ন মিথ্যা অভিযোগ দেয়, যেন মানুষ তাকে কী কারণে অব্যাহতি দেওয়া হলো সেটির দিকে নজর না রেখে এই যে তাদের যার নামে যে মিথ্যা অভিযোগ এগুলো নিয়ে যেন আলোচনা করে, এবং সে তৎক্ষণাৎ একটি পদত্যাগপত্র দাখিল করে। তো এই হচ্ছে শুরুর অবস্থা যে কিভাবে ঘটনা কার্যক্রম শুরু হলো এবং এরপরে তারা বিভিন্ন ধরনের মিথ্যা অভিযোগ সংগঠনের বিভিন্ন ছেলেদের মাধ্যমে, যারা আসলে নেহাতেই মোটামুটি ভালো ছেলে, তাদের কাছে তারা ছড়ানোর চেষ্টা করে। তো এ পর্যায়ে তারা যে অভিযোগগুলো নিয়ে আসছে সেই অভিযোগগুলো নিয়ে কথা বলবেন আমাদের বিশেষত যাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো নেওয়া হয়েছে সেগুলো বিষয়ে আলোচনা করবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব ডক্টর জামিল ভাই, আশফাক আহমেদ জামিল ভাই।
চেঞ্জ হবে, মাঝে দাও, তোমার এখানে একটা আছে না, ওটাও দাও।
আসসালামু আলাইকুম।